নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, সাদাকাল্লাহুল আযীম। সম্মানীয় শ্রোতা বন্ধুগণ, কিছুদিন পূর্বে আমার একটি ভিডিও আপলোড করা হয়েছিল, যে ভিডিওর মাধ্যমে কোরআন এবং হাদিসের ভিত্তিতে তবলিগি জামায়াতকে সাবিত করার চেষ্টা করা হয়েছে। কিন্তু সেই ভিডিওর উপরে কয়েক ভাই কমেন্ট করছেন যে তাবলীগি জামাত নাকি বেদাত, তাবলীগি জামাত করা যাবে না। সেই ভাইদের উদ্দেশ্যে আজকে আমি দু একটি কথা বলার জন্য আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি যে আপনারা যে বলেন যে তাবলীগি জামাত বিদাত, এই তাবলীগি জামাত, যে তাবলীগি জামাতকে আপনারা বিদাত বলেন, সেই তাবলীগি জামাতের আপনারা কি মতলব নেন? কোন তাবলীগি জামাত বিদাত? যদি বলেন যে নফসে তাবলীগি জামাত বিদাত, তাবলীগি জামাতই বিদাত, কোনো পদ্ধতিতে তাবলীগি জামাত করা করা যাবে না, তাহলে তো ভাই আপনারা কোরআন এবং হাদিসকে ইনকার করতেছেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গায় তাবলীগ করার কথা বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আল্লাহ রাসূল বলছেন। এবং ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা, এখানে দাওয়াত তাবলীগের কথা বলা হয়েছে। উদউ ইলা সাবিলি রাব্বিকা, এখানে দাওয়াত তাবলীগের কথা বলা হয়েছে। তো আপনারা তো এটা বলতে পারবেন না। আর যদি আপনারা বলেন যে আমরা যে তাবলীগি জামাতকে বেদাত বলি, ওটা ওই তাবলীগি জামাত যে তাবলীগি জামাত শুধুমাত্র মুসলমানদেরকে তাবলীগ করে। চুকে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির যে জামাত, এই জামাত মুসলমানদেরকে তাবলীগ করে, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফিরদেরকে তাবলীগ করতেন, সেই জন্যে আমরা এই তাবলীগকে বেদাত বলি। তাহলেও ভাই আপনারা কোরআনে কারীমকে ইনকার করতেছেন। শুনে রাখুন, কোরআনে কারীমকে আপনারা ইনকার করতেছেন কেমনে? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে কোরআনের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ঈমানদারেরা তোমরা ঈমান অর্জন করো, তোমরা ঈমান আনো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে বলতেছেন ঈমানদারদেরকে ঈমান আনার কথা বলা, এর মতলব কি? কারণ যারা ঈমান আনছে তারা তো ঈমান আনছেই, ঈমানদারদেরকে ঈমান আনার কথা বলার উদ্দেশ্য মুফাসসিরিন কেরাম এই আয়াতের কয়েক মুফাসসিরিন কেরাম লিখছেন যে এই আয়াতের তাফসীর হলো আসবিতু ওয়া আকিমু আলা দীনিক, অর্থাৎ হে ঈমানদারেরা তোমরা তোমার ঈমানের উপরে মজবুত থাকো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেইভাবে ঈমানদারদেরকে ঈমানের উপরে মজবুত থাকার জন্যে দাওয়াত দিতেছেন, ডাকতেছেন, এরকমভাবেই তাবলীগি জামাত, তাবলীগি জামাতের ভাইয়েরা যে আছেন এনারাও কি করে, ইমানদারদেরকে ইমানের উপরে মজবুত রাখার জন্য, ইমানের উপরে মজবুত থাকার দাওয়াত দিতেছেন। তো ওই জন্যে আপনারা এটাও বলতে পারবেন না যে মুসলমানদেরকে দাওয়াত দেয় দেখে আমরা এটাকে বিদআত বলি। এখন আপনারা যদি বলেন যে আমরা তাবলীগি জামাতকে এই জন্যে বেদাত বলি যে এই তাবলীগি জামাত হযরত ইলিয়াস নওয়ার আল্লাহ মারকাদাহু ওনার নেতৃত্বে নতুন করে উজুদ হয়েছে, আল্লাহর রাসূলের জমানায় এটা ছিল না, আল্লাহর রাসূলের জমানায় না থাকার কারণে আমরা এটাকে বেদাত বলি, এটা বলতে পারবেন না। কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় আপনাদের কথার উদ্দেশ্য হয়েছে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় যে কাজ ছিল না, যে পদ্ধতি ছিল না, সেই পদ্ধতিকা সেই পদ্ধতিকে শুরু করা বা করাকেই বেদাত বলা হয়।
এটাও আপনারা বলতে পারবেন না, কারণ এর মতলব হইল যে কাজটা আল্লাহর রাসূলের জমানায় ছিল না সেটাই যদি বেদাত, তাহলে আমি বলবো ভাই আপনারাও বেদাতি, আপনারাও বেদাত করেন। কেমনে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় আপনি একটা মাদ্রাসাও দেখাইতে পারবেন না যেরকম মাদ্রাসা বর্তমান জমানায়, যে পদ্ধতির মাদ্রাসা বর্তমান জমানায় আছে এই পদ্ধতির মাদ্রাসা আপনি একটাও দেখাইতে পারবেন না, চ্যালেঞ্জ রইল। হালাকে আপনারা মাদ্রাসা পড়ুন, মাদ্রাসা পড়ান, মাদ্রাসায় বিল্ডিং করতেছেন, তাহলে আপনারা বেদাতি। এরকমভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় লাইট ছিল না, আল্লাহ রাসূলের জমানায় ফ্যান ছিল না। আজকের থেকে লাইট এবং ফ্যান ব্যবহার করা বন্ধ করুন, কারণ আল্লাহ রাসূল আল্লাহ রাসূলের জমানায় যেটা ছিল না সেটাই আপনাদের কাছে বেদাত। তাহলে লাইট ফ্যান বন্ধ করুন ভাই। এরকম আপনারা বড় বড় লেকচার দেন ইউটিউব ইউটিউবের ভিতরে, বড় বড় লেকচার মানেন ফেসবুকের ভিতরে, ইউটিউব, ফেসবুক, টুইটার, এগুলা তো বহুত পরে উজুদ হয়েছে, কিছুদিন ধরে উজুদ হয়েছে, আল্লাহ রাসূলের জমানা ছিল না। তাহলে ইউটিউব ফেসবুকে ব্যবহার করা বেদাত হয়ে যাবো গা। তাহলে এটা আপনারা কী করেন, ব্যবহার করা বন্ধ করুন। তো এইগুলা প্রশ্নের যে অ্যান্সার আপনি দিবেন ওইগুলা অ্যান্সার আমরাও ইনশাল্লাহ তবলিগি জামাতকে সাবিত করার জন্য দিব। আশা করছি আপনারা আমাদের কথা, আমার কথা বুঝতে পারছেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।